বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এবার এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবে তাদের জন্য দূরত্ব উচ্চতা, তোমাদের গণিত বইয়ের দূরত্ব উচ্চতা অর্থাৎ দশম অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি সাধারণত এই চ্যাপ্টার থেকে প্রতি বছর একটি অঙ্ক আসে। এই কারণে আমি প্রাধান্য লিস্টিতে এই অধ্যায়টা রাখি। আজকে শুরুতে তোমাদের দশম অধ্যায়ের 10 নম্বর অঙ্কটা নিয়ে একটু আলোচনা করব। যদিও একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু আমার অঙ্কগুলি বোঝার জন্য এখান থেকেই শুরু করতে হবে। দেখো, তোমাদের দশম অধ্যায়ের গণিত বইয়ের দশম অধ্যায়ের 10 নম্বর অঙ্ক। অঙ্কটা হচ্ছে এমন, একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি এবং মিনারটির উচ্চতা 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানের দূরত্ব নির্ণয় করো। আমাদেরকে সর্বপ্রথম আমি ধরে নিই এটা হচ্ছে একটা মাটি, মাটি বা ভূতল। এর কোন স্থানে একটি মিনার অবস্থিত, এর কোন স্থানে একটা মিনার অবস্থিত। এই মিনারটার নাম দিলাম আমি এবি। এ শীর্ষবিন্দু এ, পাদবিন্দু বি। এর শীর্ষবিন্দু এ, পাদবিন্দু বি। মিনার, এই হচ্ছে আমার একটা মিনার, আমরা ভূমির উপর সেই মিনারটা অবস্থিত, ভূমি বা মাটির উপর সেই মিনারটা অবস্থিত। এটা হচ্ছে ভূমি বা ভূতল, ভূতলের উপর আমি একটা মিনার আঁকলাম। এই মিনার এখন আমাকে বলছে একটি মিনারের পাদদেশ থেকে, পাদদেশ মানে মাটির কাছে যে অঞ্চলটা আছে এটাকে বলা হয় পাদদেশ, থেকে কিছু দূরে। কিছু দূরে বলতে এটা আমি সামনের দিকেও যেতে পারি, পিছনের দিকেও যেতে পারি, আমাকে বলে নাই কোন দিকে, আমাকে বলে নাই কোন দিকে। এই জন্য পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থান, একটি স্থান আমি সেই স্থানটা ধরে নেই এটা, সেই স্থানটা ধরে নিলাম এটা, এর নামটা দিলাম সি, এর নামটা দিলাম সি। অর্থাৎ যখন কোনো একটা স্থানে যাব ওই জায়গাটার অবশ্যই একটা নাম থাকবে। তো মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটা বিন্দু নিলাম, সেটা সেই স্থানটার নাম দিলাম সি, সেই স্থানটার নাম দিলাম সি। এখন ওই স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ, উন্নতি মানে উপরের দিকে উঠবে, এই স্থান থেকে শীর্ষবিন্দুতে উন্নতি কোণ কত হবে? 30 ডিগ্রি। এই যে মিনারের শীর্ষ, এ বিন্দুতে উন্নতি কোণ কত হবে? 30 ডিগ্রি। কত হবে? এখানে কোণটা হবে 30 ডিগ্রি। এবং মিনারটির উচ্চতা 26 মিটার, অর্থাৎ এই যে বি থেকে এ পর্যন্ত উচ্চতাটা হবে কত? 26 মিটার বা 26 মিটার। আমাকে বলছে ওই মিনার থেকে ওই স্থানের দূরত্ব, অর্থাৎ এই যে মিনার, এই জায়গা থেকে এই স্থানের দূরত্ব, এই অংশটুকু কত? এই দূরত্ব বি থেকে সি পর্যন্ত দূরত্বটা আমার কত? বি থেকে সি পর্যন্ত দূরত্ব কত? যেহেতু আমরা জানি ভূমির উপর সাধারণত কোনো স্থাপনা সমকোণে স্থাপন করা হয়, সমকোণে স্থাপন করা হয়, এতে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এতে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, আমরা একটু কল্পনা করি, এখানে আমার আছে কোনটা? এটা যেহেতু কোণ, সি বিন্দুতে কোণ হয়েছে, আমরা জানি থিতা কোণ এর বিপরীত বাহুকে লম্ব বলে, থিতা কোণের বিপরীত বাহুকে লম্ব বলে। আমার আছে কত? এদিকে বিপরীত বাহু বা লম্ব বলে, তাহলে 26 মিটার, লম্বটা দেওয়া আছে কত?
26।
26 মিটার। আমাকে বের করতে হবে কত?
ভূমি।
ভূমি। এই ত্রিভুজ অনুযায়ী বের করতে হবে ভূমি। তাহলে আমরা লিখতে পারি এ ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজে যেহেতু একটি সমকোণী ত্রিভুজ, এই কারণে আমি লিখতে পারবো আমার দেওয়া আছে লম্ব, বের করতে হবে ভূমি, দেওয়া আছে লম্ব, বের করতে হবে ভূমি। আমরা একটু শিখছিলাম লম্ব এবং ভূমির সম্পর্ক। কি শিখছিলাম?
লম্ব।
টেরা লম্বাভূত, টেরা লম্বাভূত।
লম্বা।
অর্থাৎ এই লম্ব এবং ভূমির সম্পর্ক আনতে গেলে আমার ত্রিকোণমিতিক অনুপাত আসবে টেন। তাহলে দেখি তো টেন কি আছে আমার? 30 ডিগ্রি। কত ডিগ্রি? টেন 30 ডিগ্রি সমান, টেন 30 ডিগ্রি সমান আমার কি জানি টেরা লম্বা ভূত, লম্ব কত আছে? 26 মিটার। আর ভূমিটা কত আছে? ভূমিটা আছে কিছু? না থাকলে বিসি, বিসি, আমার বিসি এর দূরত্বটাই বের করব। আমরা ওই 9.2 এর 30 নাম্বার অঙ্কটা যখন করছি তখন একটু লক্ষ্য করে দেখো, গণ পাইছিলাম tan 30 ডিগ্রি মান 1/√3, আমাদের ছকেও আছে, কিন্তু ওইটা যেহেতু লাস্ট করছি এখানে আছে। তাহলে tan 30 ডিগ্রি মান কত হবে? 1 ভাগ √3, আর 26 তো 26 ভাগ বিসি। আমরা জানি উভয় দিকে যদি সমস্ত আকারে বা ভগ্নাংশ আকারে থাকে, উভয় দিকে যদি ভগ্নাংশ আকারে থাকে তাহলে এটাকে আমরা আর গুণন করতে হয়, কোনাকুনি গুণন করতে হয়, ক্রস গুণন করতে হয়। তাহলে এই নিচেরটা বিসি চলে যাবে
উপরে
1-এর দিকে আর √3 চলে যাবে 26-এর দিকে। তাহলে যদি গুণটা করি তাহলে কি হবে? যদি গুণটা করি বিসি একে বিসি সমান সমান এই √3 26-এর সাথে চলে যাবে, তাহলে 26 √3। যেহেতু একক মিটার, দূরত্বের একক মিটার, তাহলে আমি কি পেলাম? তাহলে আমি পেলাম BC equal 26 √3। আচ্ছা, আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি এটা মানটা বের করে দিই তাহলে হবে, আর এইটুকু রেখে দিলেই হবে। এখন এই অঙ্কটা কারো বুঝতে সমস্যা হলে আমাকে জানায়। ধন্যবাদ।